এগুলো কত টাকা জোড়া কবুতর? এগুলো কত টাকা জোড়া বিক্রি হয়? বিশাল। চিনি আসতে কত নিচে?
মোরগগুলো 5-6 কেজি প্লাস হয়, মুরগিগুলো 3-4 কেজি হয়।
বিভিন্ন ধরনের পাখি আছে ভাইয়া, লাভবার্ড আছে, কোকাটেল আছে, ম্যাকাও আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি টঙ্গী হাঁস মুরগি কবুতরের হাটে। আজকে রবিবার, প্রতি সপ্তাহে রবিবারে হাটটি বসে। বিশাল একটি হাট, দেখেন অনেক কবুতর, খুব ভালো অনেক কবুতর আছে। দেখেন এই যে সব বড় বড় কবুতর, এই কবুতর গুলো আপনারা এই টঙ্গী হাটে আসলে আপনারা পাবেন। ভাই এগুলো কি কবুতর ভাই? হ্যাঁ, পোকার। এগুলো কত টাকা জোড়া? এই যে পোকার কবুতর, এগুলো 5000 টাকা জোড়া। অসাধারণ কবুতর গুলো, প্রচুর পরিমাণে কবুতর উঠেছে এই হাটে। এই যে এগুলো মনে হয় সব কি কবুতর জিজ্ঞাসা করি। ভাই এগুলো কি কবুতর ভাই?
হুমা
হুমা কবুতর না? এগুলো কত টাকা জোড়া বিক্রি হয়? 1200 টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা। দেখুন অনেক বিরাট একটা হাট, টঙ্গী হাট। এই যে সুন্দর সুন্দর সব কবুতর, অসাধারণ। এই যে কবুতর গুলো পাবেন, সাদা সাদা কবুতর, দেখতেও খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি কবুতর? এগুলো লক্ষা না? লক্ষা কবুতর। এগুলো কত টাকা জোড়া বিক্রি হয়? 2500 টাকা জোড়া। এই যে এগুলো হচ্ছে লক্ষা কবুতর, টঙ্গী বাজার, প্রতি রোববার বসে, 2500 টাকা জোড়া। খুব সুন্দর কবুতর গুলো। এগুলো সর্বনাশ। এই যে মুরগি দেখেন কি বিশাল মুরগি। এগুলো 3000 টাকা করে বিক্রি হচ্ছে পার পিস। এটা মনে হয় ফাইটার মুরগি। এটা ফাইটার মুরগি না? হ্যাঁ, ফাইটার মুরগি। এসব 3000 টাকা পিস। হ্যাঁ, আর এটা কি মুরগি? এটা ব্রাহ্মা। এই যে ব্রাহ্মা মুরগি, দেখুন অনেক বড় একটা মুরগি ব্রাহ্মা, 3000 টাকা পিস। এগুলো টাইগার মুরগির, এগুলো ফাইটার মুরগি যাকে বলা হয়। এগুলো অনেক ফাইট করতে পারে, অসাধারণ মুরগিগুলো। এখানে আরো অনেক ফাইটার মুরগি আছে। এদের সবাই এগুলো হলো ফাইটার মুরগি।
ফাইটার মুরগি জিজ্ঞাসা করি এগুলো কেমন দাম। ভাই ফাইটার মুরগি কত দাম?
ভাই হ্যাঁ, আমার না ভাইয়া।
8,000 টাকা না? আচ্ছা আচ্ছা, 8,000। এগুলো ফাইট করতে পারবে অনেক না?
হ্যাঁ, ফাইট করতে পারে।
হার মানবে না, হ্যাঁ অনেক ফাইট করতে পারে এই মুরগিগুলো। রক্ত মক্ত বেরিয়ে একা একা থাকবে তো ফাইট করে যাবে। এই যে অসাধারণ সব ফাইটার মুরগি অনেক বেশি। এগুলো প্রায় 3 থেকে 8,000 টাকার মধ্যে পাওয়া যায় এইসব মুরগিগুলো। এই যে খুব অসাধারণ সব মুরগিগুলো উঠছে এই টঙ্গী হাটে। যারা শৌখিন মানুষ তারা এই মুরগিগুলো কিনে। এইসব মুরগিগুলো মোটামুটি দামও একটু বেশি। এটা কি ফাইটার মুরগি ভাই?
জি, ফাইটার মুরগি।
ফাইটার মুরগি। এগুলো কত টাকা দাম?
5,000 টাকা চাই আর কি।
5,000 টাকা না? এটা কি ফাইট করতে পারে না?
ভাই আপনার ফোন নাম্বারটা কিছু দেওয়া যাবে?
01936502407,
একটু নাম্বারটা আরেকবার বলেন।
01936502407।
এ ধরনের মুরগি কেউ যদি চায় আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে,
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে।
সবসময় দিতে পারবেন না? এটা কি আপনার খামার আছে না এমনি?
না, আমার খামার না, আমি এমনি শখে আর কি পালি।
আচ্ছা আচ্ছা। কতটা মুরগি আছে আপনার এরকম? কতটা মুরগি আছে আপনার?
আমার বেশি না, এর 4-5টা আর কি। ওটা
সুপ্রিয় দর্শক, আমি দেখি আরো অনেক দেখছেন বিশাল একটি হাট, টঙ্গী হাট। এটি প্রতি সপ্তাহে রবিবারে বসে এই হাটগুলো। খুব সুন্দর সুন্দর শৌখিন মুরগি পাবেন। এগুলো সব 2500 টাকা জোড়া। এগুলো কত দিচ্ছে?
এটা 2500 টাকা জোড়া আছে, ওটা মানে আল্লাহ বেশি ভাই আরো।
আরো বেশি হবে মনে হয় এটা।
আপনার কোন চ্যানেল?
ইউটিউবে ভাই কাছে একটু জানি দামগুলো কেমন যাচ্ছে এগুলোর একটু। ভাই এই মুরগিগুলো কি মুরগি ভাই একটু বলবেন?
ব্রাহ্মা।
ব্রাহ্মা না? এগুলো তো অনেক বড় হবে তো, বাচ্চা এগুলো না?
হ্যাঁ, বড় হবে। জি, এগুলো বাচ্চা।
কতদিনের বাচ্চা এটা?
এগুলো 2 মাস প্লাস, এগুলো 4 মাস প্লাস।
এটা 4 মাস প্লাস না? এগুলোর দাম কেমন যাচ্ছে এখন?
জি জি। এগুলো আপনার 5000 টাকা জোড়া, এটা 4000 টাকা জোড়া, এটা 3000 টাকা জোড়া, 8 কেজি।
এটা কত কেজি ওজন হবে? এটা কি ব্রাহ্মা?
জি, ওটা ব্রাহ্মা, ওটা golden colour, Golden colour ওটা।
সুন্দর colour, golden colour. তাহলে এটা কত জোড়া বললেন?
ওটা 3000।
3000।
জি, এটা 4000, এটা 3000।
আর এটা বললেন 4000, 3000। আর এই যে ওই সুন্দর দেখছি দুটা মুরগি, এটা কি মুরগি?
এগুলো আপনি সিলভার কালার।
Silver colour.
এই যে মুরগির নাম সিলভার কালার।
সিলভার, এটা গোল্ডেন ইয়ে আপনি সেপারেট আছে।
ও আচ্ছা আচ্ছা,
আবার এই গোল্ডেন মনে করেন যে মল্টেন কোচিং আছে, গোল্ডেন সেপারেট আছে, এটা হচ্ছে পলিশ ক্যাপ আছে, সর্বপ্রকার মুরগি আছে আমার কাছে।
পুলিশ কাপ এটা কত করে?
এটা পলিশ ক্যাপ 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া না? এগুলো কি আপনার খামারের না খামারের না?
জি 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 জি, আমার বাসা বগুড়া।
একটু নাম্বারটা বলে দেন যাতে আপনার
01733289363 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আছে। আমার লোকেশন বগুড়া সেনানিবাস, বি ব্লক, শাহজাহানপুর, বগুড়া। গোটা বাংলাদেশে অনলাইনে মাল সাপ্লাই দেই, হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি।
বলেন যে আমার যদি চাই তো আপনার এই নাম্বার।
অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আর এগুলো কি একটু বলবেন কি এটা তিথি মুরগি না?
ঠিক, এটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি ভাই, এগুলো আপনার 1.5 মাস।
কদিনের বাচ্চা এটা?
জি।
সুপ্রিয় দর্শক, আমি দেখি আরো বেশ কিছু মুরগির দামগুলো দেখি। বিভিন্ন পাখি আছে, মুরগি আছে। আমি একটু হাঁস মুরগি বাজারগুলো জানবো। এই যে রাজহাঁস গুলো আছে আজকে বাজারে কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
রাজহাঁস কত যাচ্ছে আজকে বাজারে?
ছোট বড় আছে তো, একটা 3000, 2500, 2000, 1500।
2000 থেকে 3000-এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাখি হাঁস কত বিক্রি করছেন আজকে?
পাতি হাঁস বাচ্চা 600 টাকা, 500 টাকা, 550 টাকা। আর বড় হয়তো 1200, 1200, 1000, 1100।
হাঁসের দাম তো অনেক কমে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাঁসের দাম তো অনেক কম দেখছি এখন গরমের কারণে না?
হ্যাঁ, গরমের কারণে।
এগুলো কোন এলাকার হাঁস?
চাপাই এলাকার হাঁস।
চাঁপাই নবাবগঞ্জ না? সুপ্রিয় দর্শক, এগুলো চাঁপাই নবাবগঞ্জের হাট। এগুলো এই যে রাজহাঁস গুলো যাচ্ছে আপনার 2 থেকে 3000 টাকার মধ্যে, ছোট বড় সব রকমের আছে। এখানে একটা চিনি হাঁস কিনছেন, বিশাল। চিনি হাঁসটা কত নিছে? 1500 টাকা না? কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে। আচ্ছা আচ্ছা, 1500 টাকা। দাম কত বলছিল প্রথমে? কত দাম? 2000 টাকা বলছিল। আচ্ছা, এই রাস্তাটা খুব সংকীর্ণ একটা রাস্তা, এর হাটের রাস্তার পাশে এসব বাজারগুলো বসে, অনেক যানজট একটা জায়গা। এই যে দেখুন অনেক বড় বড় ব্রাহ্মা মুরগি, এগুলো মোরগ, মোরগ, ব্রাহ্মা মোরগ। এগুলো দাম কেমন বলছে ব্রাহ্মা মুরগির? এর দামগুলো জানার চেষ্টা করি।
হুজুর, এগুলো কত করে বিক্রি হচ্ছে বড় ব্রাহ্মা একটু বলেন।
সালাম সালাম দিয়ে আগে। 0793 16 94 94। Mohammad Mahbub নাম।
একটু ডিটেলস বলবেন আপনার সম্পর্কে, যে এই ব্রাহ্মা মুরগিগুলো যোগাযোগ কিভাবে পাবে, আপনার কিভাবে বিক্রি করেন, কত দাম, একটু বলবেন।
এটা আপনি জিজ্ঞাসা করেন তাহলে হইব।
এগুলো কি ব্রাহ্মা মুরগি নাকি?
জি ভাই, এগুলো দামা মুরগি রে ভাই, এগুলো ভাই 6 মাস চলতেছে।
কয়দিন বয়স এটা? কয় কেজি ওজন হবে
এগুলা মোরগগুলো 5-6 কেজি প্লাস হয়, মুরগিগুলো 3-4 কেজি হয়।
এগুলো? এখন কত বাজার যাচ্ছে?
এগুলো দাম চাচ্ছে বড় ভাই 6000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। আপনার কাছে মুরগিগুলো কেউ যদি অনলাইনে নিতে চায় নিয়মিত পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব বাসের মাধ্যমে।
নাম্বারটা বলে দেন।
0793169494, location Gazipur signboard. এখানে আছে আনাকাদুরি আছে এগুলো।
আরো কিছু বলেন। এগুলো
হ্যাঁ, এটা আনাকাদুরি, এটা আনাকাদুরি পৃথিবীর সব থেকে লেস লম্বা বড় মুরগি। এটা আপনি নিতে পারেন 2500 টাকা জোড়া আসছে বাজারের জন্য। জি
এগুলো কি আরো বড় হবে না এতটুকু?
না, আরো অনেক বড়, এগুলো লেস 4 ফুট 5 ফুট লম্বা হয়।
এবং এগুলো ডিম কেমন দেয়?
এটা মাসের আলহামদুলিল্লাহ খুবই ভালো দেয়।
আর এটা কি কত
এখানে এক পিস হচ্ছে পুলিশ ক্যাপ, এগুলো রানিং ডিম পাড়তেছে। এটা
রানিং ডিম পাচ্ছে?
জি রানিং ডিম পাড়তেছে। এটা 2500 টাকা। এটা ডিম পাড়ে আপনার দেখা যাচ্ছে মাসে 20টা 25টা, সরি আপনার 16টা বা 20টার মতন, পরে রেস্ট নেয় আবার কিছুদিন পরে আবার ডিম পাড়ে।
ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনার প্রশ্ন করতে হবে না, হয় না।
সুপ্রিয় দর্শক, আমি এসব মুরগিগুলোর দাম জানলাম, বেশ আরো বিস্তারিত আমি জানবো। সুন্দর কয়টা মুরগি আছে এইখানে, মুরগি ভালো ভালো সুন্দর সুন্দর মুরগি আছে। এটা কি জাতের মুরগি ভাই এগুলা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। এগুলো কি নর না নারী মুরগি সব এগুলো?
হ্যাঁ,
নর না নারী?
একটা আছে মোরগ আর হলো তিনটে আছে মুরগি।
মানে ও আচ্ছা আচ্ছা। এগুলো কত করে দাম যাচ্ছে?
এটা যাচ্ছে হলো 1100 টাকা পিস।
1100 টাকা পিস না? এগুলো কি আরো বড় হবে না?
আর একটু বড় হবে।
আরো বড় হবে। এখন কি ডিম তো দেয় নাই?
ডিম দিয়ে দেবো কিছুদিনের ভিতর, কিছুদিনের ভিতর ডিম দেবো।
ডিম দেবে না? আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই যে ব্রাহ্মা মুরগি খুব সুন্দর দেখতে, অসাধারণ মুরগিগুলো। টঙ্গী হাঁস মুরগির হাট প্রতি রোববারে বসে এই হাটটি, অনেক বড় একটা হাট। এই যে আপনার তিথি মুরগি পাবেন। আসলে এত মুরগি হাঁস দাম জানিয়ে শেষ করা যায় না।
এই যে দেখেন কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে এখানে। এই যে তিথি মুরগি, এগুলো সাধারণত 400 টাকা কেজি হয়। রাজহাঁস আজকে যাচ্ছে 2000 থেকে 3000। পাতি হাঁসগুলো 1100 থেকে 1200 টাকা জোড়া যাচ্ছে। অনেক কাস্টমার, দাম জানায় কষ্টকর। অসাধারণ। এখানে আসলে আপনারা সব রকমের মুরগি পাবেন। এই যে সব সুন্দর সুন্দর কালো কালো মুরগিগুলো আছে, আসলে এগুলো দাম দর করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই আমি কিছু বাজরিকা পাখি আছে, এগুলো দামগুলো জানবো।
বাজিগার শুধু অনেক পাখি
অনেক পাখি কি কি, হ্যাঁ বলুন, ডিটেলস বলবেন, ঠিকানা বলবেন, আপনার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা বলবেন সম্পূর্ণ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার কাছে কিছু বাজিগার আছে, বাজিগার নিয়ে আসছি, ঠিক আছে। আমার খামারে বিভিন্ন ধরনের পাখি আছে ভাই, লাভবার্ড আছে, কোকাটেল আছে, ম্যাকাও আছে, সানকোনো আছে, পাইনাপেল কুনুর আছে, বিভিন্ন জাতের পাখি আছে ভাইয়া, বুঝছেন। এইগুলি বাজিগার পাখি শুধু স্যাম্পল আনছি, কথা বলছেন ভাই। যদি কেউ প্রয়োজন হয় বাজিগার আমি 600 টাকা জোড়া বেশি ভাইয়া, ঠিক আছে। আর লাভবার্ড আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে ভাইয়া, লাভবার্ড বিভিন্ন কালারের লাভবার্ড আছে ভাই, ডিম বাচ্চা করা রানিং, ঠিক আছে। আর পাইনাপেল কুনুর আছে, সানকুনুর আছে, হ্যাঁ। আর আমার ঠিকানাটা হলো ভাই শ্যামলী আদাবর, মোহাম্মদপুর। মোবাইল নাম্বারটা যদি আপনি বলতে বলতে বলি, মোবাইল নাম্বারটা হলো ভাই 01330458134। এই নাম্বারে যোগাযোগ করলে ভাই ইনশাল্লাহ আপনি আমাদের বিভিন্ন জাতের পাখি পাইবেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। এটা ভাই সবগুলো রানিং ভাই, এখানে যা দেখতে হবে সবগুলো রানিং, ডিম বাচ্চা ক্লিয়ার ভাইয়া। এগুলো মনে করেন বাচ্চা তুলে নিয়েছি, মাত্র 600 টাকা জোড়া দিচ্ছি ভাই, ঠিক আছে ভাইয়া। যদি কেউ বাজিগার লাগে ভাই আমার থেকে নিতে পারবে, তবে ডেলিভারি চার্জটা আলাদা ভাইয়া, ঠিক আছে।
দর্শক এনার সঙ্গে যোগাযোগ করবেন এই ধরনের পাখিগুলো নিতে হলে। তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
সুপ্রিয় দর্শক, এই যে বাজরিকা পাখি, এটা কি পাখি?
এটা হলো রেড হেড অপালাইন।
এটা কত টাকা কিনলেন এগুলো?
এগুলো 4,500 টাকা জোড়া।
4,500 টাকা জোড়া। এগুলো কিনলেন না বিক্রি করতে এসেছেন?
বিক্রি।
বিক্রি করতে এসেছেন না? আপনি কোথা থেকে এসেছেন এগুলো বিক্রি করতে?
মিরপুর 1।
মিরপুর এক থেকে না?
এগুলো কয়দিনের বাচ্চা বা এগুলো রানিং জোড়া, ডিম পাচ্ছে কি?
এটা রানিং জোড়া, রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? আচ্ছা, বয়স কেমন এগুলো?
জোড়া বয়স 2 বছর।
2 বছর। দর্শক, খুব সুন্দর একটা পাখি, দেখেন কত সুন্দর। আপনারা এই টঙ্গী হাটে আসলে এগুলো পাবেন। আপনার নাম্বার বলুন, কেউ যদি আপনাদের নাম্বার নিতে চায় যোগাযোগ করবে।
01617440857।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ভাবে সে অনলাইনে নিতে পারবে।
পুরা বাংলাদেশ ডেলিভারি।
সুপ্রিয় দর্শক, এই যে আমি পাখিগুলো দেখালাম, খুব সুন্দর পাখি, আপনার টঙ্গী হাটে আসলে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।